আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হাঁটু ব্যথা। জীবনে নির্দিষ্ট একটি বয়সের পরে হাঁটু ব্যথা হয়নি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। আমরা হাঁটু কোনটাকে বলি? এটা হচ্ছে আমাদের হাঁটু। হাঁটুতে এখানে একটা পরে কোমর থেকে একটা হাড় গেছে, যেটাকে ফিমার বলি, এবং পায়ের পাতা থেকে এদিকে দুইটা হাড় আসছে, সেটা হচ্ছে একটা হচ্ছে টিবিয়া, একটা হচ্ছে ফেবুলা। এবার মাঝখানে কিছু নার্ভের কিছু লিগামেন্ট থাকে রশির মতো, যেটার সাথে অ্যাটাচমেন্ট হয়ে আছে, এগুলোকে লিগামেন্ট বলে। চারটে লিগামেন্ট থাকে। তারপরে মাঝখানে একটা মিনিসকাস থাকে বা ডিস্ক থাকে। এই যে কোনো কারণে আপনাকে হাঁটু ব্যথা হতে পারে। আজকে সহজে তিনটা ব্যায়াম দেখিয়ে দেব, যে তিনটা ব্যায়াম আপনি বাসায় করলে আপনি হাঁটু ব্যথা থেকে সহজেই মুক্তি পাবেন এবং ভালো থাকবেন। তাহলে সহজেই আমরা খুব দ্রুত ব্যায়ামগুলো দেখি। প্রথমে সোজা হয়ে শোয়ার পরে হাঁটুর নিচে একটা টাওয়াল অথবা ছোট একটা বালিশ দিয়ে হাঁটু দিয়ে চাপ দিয়ে ত্রিশ সেকেন্ড ধরে রাখবেন। ধরে রাখার পরে ছেড়ে দেবো। এইভাবে দশ বার করবো। এভাবে দশ বার করলে একটা সেট হবে। সকালে দশটা, দুপুরে দশ বার, রাত্রে দশ বার, এরকম তিনটা সেট ব্যায়ামগুলো করার চেষ্টা করব। এটা হচ্ছে নাম্বার ওয়ান ব্যায়াম। তারপরে হচ্ছে দ্বিতীয় ব্যায়ামটি আমরা দেখে দেখিয়ে দিচ্ছি এখন। পায়ের অ্যাঙ্কেলটাকে হ্যাঁ ক্লোকওয়াইজ করে এভাবে ঘুরাবে, ঘড়ির মতো করে ঘুরাবে দশ বার, এবং অ্যান্টি ক্লোকওয়াইজ, ক্লোকওয়াইজ দশ বার এবং অ্যান্টি ক্লোকওয়াইজ দশ বার এবং অ্যান্টি ক্লোকওয়াইজ দশ বার। এটা হচ্ছে দ্বিতীয় ব্যায়াম ছিল। এটা এর পরেরটা হচ্ছে তৃতীয় ব্যায়াম। তৃতীয় ব্যায়ামটা হচ্ছে আমরা পাটাকে এইভাবে রোটেশন করব, ক্লোকওয়াইজ, এটাও ক্লোকওয়াইজ এবং অ্যান্টি ক্লোকওয়াইজ, এটাও দশ বার করব। এখন আমরা ডান পায়েরটা দেখাচ্ছি, এরপরে বাম পায়েরটা দেখাচ্ছি। বাম পায়েরটা করো, বাম পায়েরটা, হ্যাঁ, এটাও সকালে দশ বার করবে, দুপুরে দশ বার, রাত্রে দশ বার, ক্লোকওয়াইজ দশ বার এবং অ্যান্টি ক্লোকওয়াইজ দশ বার। এই তিনটি ব্যায়াম করলে আপনি আপনার হাঁটু ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ডিসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।